তো চলে আসছে eid ul fitor, সবাইকে জানাই এই পবিত্র ঈদ উল ফিতরের ঈদের শুভেচ্ছা। সবাইকে ঈদ মুবারক। সবার দাওয়াত রইল আমার বাসায়, সবাই আসবেন।
ও মোর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে মোর আসমানি তাগিদ।
ঈদের দিনের জন্য চাঁদ রাতের মেহেদি দেওয়া হইতেছে।
দেখেন কত ধৈর্য সহকারে বসে আছে। fatiha, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা।
বলো, আমার বাড়িতে সবার দাওয়াত।
বলে ঈদ মোবারক। ঈদ, আবার কও ঈদ, হ্যাঁ eid mubaruk.
বারক না, বলে সবাই আসবেন, কিন্তু সব। তো আমরা যখন একটা বছর নতুন শুরু হয় তখন বলি রোজা আসবে, রোজা আসবে, রোজা আসবে কখন? রোজা দেখতে দেখতে আসছে এবং চলেও গেছে। কিভাবে গেল, কোন দিক দিয়ে গেল কোনো টেরই পাইলাম না। দেখতে দেখতে আবার ঈদও চলে আসছে। তো চলে আসছে eid ul fitor, সবাইকে জানাই এই পবিত্র ঈদ উল ফিতরের ঈদের শুভেচ্ছা। সবাইকে ঈদ মুবারক। সবার দাওয়াত রইল আমার বাসায়, সবাই আসবেন। ঈদের দিন আপনাদের অপেক্ষায় থাকবো, সবাই আমার বাসায় আসবেন, আপনাদের সবার দাওয়াত। দেখো সবাই সুন্দর।
ঈদের শুভেচ্ছা।
eid mubaruk। কি বলো, এই সুন্দরগুলো কে দিছে? এই সুন্দর কে দিছে? আম্মু দিয়ে দিছে। তোমার পছন্দ হয়েছে? একটা পাপ্পি দাও স্যার, সুন্দরগুলো পাপ্পি দাও। বলো শুভেচ্ছা সবাইকে দাও।